আজকে হাঁসখালি থানার রামনগর দু নম্বর পঞ্চায়েতের ভোলামারি, তাই তো, পণ্ডিতপুরের একটা ঘটনায় আমরা এখানে এসেছি।
পণ্ডিতপুর।
সবাই আমরা জনপ্রতিনিধি যারা আছে এখানে। বিষয়টা একটুখানি, যে ঘটনাটা ঘটেছে এটা যেহেতু সীমান্তবর্তী এলাকা, এই সীমান্তবর্তী এলাকায় প্রায় বহুদিন ধরেই বাংলাদেশ থেকে উগ্রবাদী তারা আসে, তাদের হাতে সশস্ত্র থাকে, মানে তারা কেউ খালি হাতে আসে না। তো এদেরকে, এদের অত্যাচারে আমরা দীর্ঘদিন ধরে অত্যাচারিত, বহু জায়গাতে আমরা এদেরকে অনেক সময় ধরে প্রশাসনের কাছে দিই। তো সেই রকম একটা ঘটনা ঘটে। এই ভাই আমার দেশের একজন সুনাগরিক, দেশের নিরাপত্তার স্বার্থে এরকম বাংলাদেশিদেরকে ধরেছিল এবং তারপরে যে ঘটনাটা ঘটেছে এর কাছ থেকে আমরা একটু শোনার ইচ্ছা আমাদের। ভাই বলো পুরো বিষয়টা কি হয়েছে,
বিষয়টা হচ্ছে, সন্ধ্যার সময় অটোয় করে কিছু বাংলাদেশি আমাদের এই ফাঁকা জায়গায় নামে, ওই পণ্ডিতপুর কালভার্টের ওখান থেকে নেমে মাটাড়াড়ি দৌড় মারে। এবার আমরা যখন জিজ্ঞেস করি যে আপনাদের বাড়ি কোথায়, ওরা কিছু না বলেই শটাং দৌড় শুরু করে এবং আমরা দৌড়াদৌড়ি করে ধরি। ধরার পরে যখন উত্তেজিত জনতা গায়ে হাত তোলে, তখন আমাদের স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য চৈতালি সরকার, উনি নিজের দায়িত্বে সেই বাংলাদেশিগুলোরে আগলে রাখে এবং আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয়, ছিনিয়ে নিয়ে তাদের শেল্টার দেয়। এবং পরবর্তীতে যখন আমরা তা আরও বেশি করে তা তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করি, সে আমার আমার উপরে বেশি রকম করে ক্ষিপ্ত হয় এবং আমার ভীষণ আকারে গালিগালাজ করে এবং পরবর্তীতে আমার বাড়ি এসে আমার মার কাছেও গালিগালাজ করে। পরে আমাকে রাস্তায় পেয়ে পঞ্চায়েত সমিতির সদস্যার হাজব্যান্ড উত্তম সরকার আমাকে মেরেছে।
মানে কি অন্যায় কি মানলে?
আমার অন্যায়টা এটাই যে আমি ওই বাংলাদেশিদের গায়ে হাত কেন দিলাম বা কেন ধরলাম, এটাই হচ্ছে আমার অপরাধ। আমি একজন সচেতন নাগরিক, ভারতবর্ষের প্রত্যেকটা খারাপ জিনিস হলে পরে আমার সেটা দেখা একটা দায়িত্বশীল মানে কর্তব্য, কিন্তু আমি এই সামান্যটুকু জিনিসও যদি করতে না পারি।
এবার আমাদের এখানকার লোকাল জনপ্রতিনিধি প্রহ্লাদ দা এই বিষয়ে একটুখানি বলো। প্রহ্লাদ দা,
আমাদের এখানে এই মুহূর্তে যে পজিশন চলছে, যেভাবে সন্ত্রাস চলছে, বাংলা বাংলাদেশি উগ্রবাদী আমাদের এখান থেকে বর্ডার দিয়ে পঁচিশ তিরিশ জন করে একবারে ঢুকছে। আমরা সেই হিসাবে সচেতন হয়েছি।
প্রশাসনের সাথে সহযোগিতা করছি, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা এই যে যে বাংলাদেশি উগ্রবাদী যারা আছে এদেরকে কিছুটা সহযোগিতা করে চলছে। এই যে সহযোগিতা যারা করছে, আমরা সচেতন ভারতীয় নাগরিক হিসেবে আমরা এই যে উগ্রবাদী, আমরা এদেরকে উগ্রবাদী বলবো, যারা ভারত বিদ্বেষী কাজ করে তারা উগ্রবাদীর হিসেবে আমরা ধরে নিতে পারি। সেই উগ্রবাদীদের এই উগ্রবাদীদের শেল্টার দিচ্ছে, এগুলো আমরা কোনো ক্রমে হতে দেবো না। এর জন্য যা যা করণীয় সেই সেই আন্দোলনগুলোয় আমরা নামবো এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে।
এবার আমাদের আমরা এই এলাকার মানুষ এবং এলাকার সচেতন নাগরিকের পক্ষ থেকে আমাদের একটাই আবেদন, আমরা এই ভিডিওর মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ প্রশাসন এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমাদের একটাই দাবি যে যারা এই ঘটনাটা ঘটালো, মানে যাদের এই বাংলাদেশের উগ্রবাদীদের প্রতি এত প্রেম ভালোবাসা, তাদের কিসের বিনিময়ে এত প্রেম ভালোবাসা, এর উত্তর আমরা চাই। আমরা অশান্তি চাই না, আমরা কোনো ঝামেলা চাই না। আজকে খুব শান্তিপূর্ণভাবে আমরা এই ভাইয়ের কাছ থেকে পুরো বিষয়টা জানলাম। এই ভিডিওর মাধ্যমে আমি এলাকায় যারা শাসক দলের নেতৃত্ব আছে তাদের কাছেও আমাদের একটাই পরিষ্কার মেসেজ, যদি এটার পূর্ণাঙ্গ তদন্ত না করে, এর যদি বিচার না করে, তাহলে আজকে আমাদের যেসব যারা এসছে, আগামী দিনে হাজারো হাজারো মানুষ কিন্তু রাস্তায় নামবে। কারণ এটা দেশের নিরাপত্তার একটা ব্যাপার। দেশের বর্ডারের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে সবাই যখন রাজনীতি ধর্মের ঊর্ধ্বে আমরা একত্রিত, সেখানে এক শ্রেণীর মানুষ তারা কোন স্বার্থে এই বাংলাদেশিদেরকে শেল্টার দেয়, এটা আমরা জানতে চাই। যারা যারা স্থানীয় লোক আছে তাদের কাছ থেকে শোনাও, তাদের ডিমান্ড কি আছে শোনাও।
এই যে এই যে এরা ছিল, এরা ছিল, এ ছিল আর এ ছিল।
হ্যাঁ
বল কাকা।
হ্যাঁ, তোমার নাম কি ভাই?
বিশ্বজিৎ তাঞ্জিলাল।
বিশ্বজিৎ। তুমি কি উইটনেস? I witness তুমি?
উইটনেস না, আমরা মানে শুনতে পেরেছি যে ওখানে কিছু লোক গেছে, এরকম অটো থেকে নেমেছে। তা আমরা ওদের তদন্ত করতে গেছিলাম যে ওখানে কারা কারা গেছে কি না গেছে। এবার যাই দেখি কি ধরেছি প্রথমে দুজনকে। এবার দুজনকে ধরার পর দেখলাম যে শুনলাম নাকি ওরা বাংলাদেশে বাড়ি, এখান থেকে একজনের সাপেক্ষে মাঠ দিয়ে নাকি বর্ডার মর্ডার পাস হওয়ার সিদ্ধান্ত নিচ্ছিল।
ওরা কজন এসেছিল?
আহ, আমি তো দেখিনি কজন এসেছিল, কিন্তু শুনেছিলাম নাকি পাঁচজন কি ছজন ছিল।
পাঁচজন ধরা পড়েছে।
আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম রথিন সরকার।
রথিন সরকার। তুমি I witness, তুমি ছিল ওখানটায়?
ছিলাম
আচ্ছা, একটু আগিয়ে এসে একটু জোরে বলো কথাটা। হ্যাঁ, তা ওখানে কি হয়েছিল কি শুরু থেকে একটু বলো তো।
ওইখানে। আমরা মাঠ দিয়ে খবর পাইছি যখন মাঠে লোক নামিয়েছে, ঠিক আছে, মহিলা ছিল, ব্যাগ ট্যাগ ছিল। পরে আমরা হয়তো ভাবিছি হয়তো নেশা মিশা করতে গেছে, সেইভাবে আমরা গেছি। যাওয়ার পরে দেখি এক জায়গায় পলাই রয়েছে। দৌড়াদৌড়ি করে খোঁজাখুঁজি করার পরে পলাই রয়েছে, ধরেছি। ধরার পরে তোদের সাথে কয়জন আছে? বলে পাঁচজন না ছয়জনের কথা বললো। বলার পরে আর লোক কোথায়? বলে ওরা পলাইছে। তো একজনের ধরা হয়েছে পণ্ডিতপুর বাস স্ট্যান্ড থেকে, আর দুইজন, একজন মহিলা, একটা বাচ্চা, আর ওনার হয়তো স্বামী। ওদের ধরছি বোলাবাড়ি শেষের শুরুর থেকে, ওইখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে। ধরে নিয়ে আসার পরে এখানে নিয়ে আসার পরে কম বেশি সবাই মারিছে, ঠিক আছে, বাংলাদেশে মারিছে। মারার পরে ওইখানে দীপু ছিল, এই মতো যে কথা বললো, দীপু ছিল। ও থাকার পরে তোমার ওর নাকি গায়ে হাত দিচ্ছে, তখন আমি ছিলাম না। যখন ওর গায়ে হাত দিচ্ছে তখন আমি ছিলাম না। তো বলছে যে ও দীপু নাকি গালাগালি করেছে, এই কারণে ওর গায়ে হাত দিচ্ছে। তা গালাগালি কে করেছে কি না করেছে অত কিছু আমি শুনিনি। সবার মাথা গরম, সবাই মারধরে চিল্লা চিল্লির ভিতর রয়েছে। হ্যাঁ, সেই অবধি আমি জানি।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে বলছি, তোমাকে যে মেরেছিল তার নাম কি?
আমাকে মেরেছে উত্তম সরকার।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
তার বাড়ি এই আমাদের বাড়ির পাশেই, পণ্ডিতপুর।
গ্রামের নাম কি? আচ্ছা, তাহলে উত্তম সরকার তোমার, তারপরে উত্তম সরকার তোমাকে মারলো, তার কি কোনো প্রুফ আছে? কেউ কি দেখেছে?
হ্যাঁ দেখেছে।
সে ব্যক্তিটা কে?
আমাদের আমাদের এই পঞ্চ আমাদের এই ওয়ার্ডের তৃণমূল।
হ্যাঁ।